আসসালামু আলাইকুম রকি ভাই, আজকে কিন্তু দর্শকদের জন্য অসংখ্য পরিমাণে ককাটেল কালেকশন করছি। মানে দু এক জোড়া পাখি দেখায় অনেকেই পাখি নিতে চান, ভিডিও দেওয়ার আগে শেষ হয়ে যায়।
হ্যাঁ,
দেখেন আজকে লটিনো ককাটেল মাশাআল্লাহ তিনটা চারটা খাঁচা ধরে পাঁচটায় লটিনো ককাটেল, একটা রয়েছে ভি পাইট ককাটেল কালেকশন।
পাঁচটা কাঁচা, পাঁচটা ভি পাই
লটিনো গুলো আমি এক নজরে দেখাই দিই, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, বডি ফিটনেস, সাইজ, কালার সব দিক দিয়ে কিন্তু এক কথা অসাধারণ, একেবারে 100% লোকাল, কোনো ইম্পোর্টের পাখি নাই আমাদের কাছে।
লোকাল ব্রিডের পাখি।
এই দেখতে পাচ্ছেন 100% প্রতিটা পাখি লোকাল এবং কোয়ালিটি ফুল। পাখিগুলো খুবই অ্যাক্টিভ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরেক খাঁচায় রয়েছে, এগুলো কিন্তু মাশাআল্লাহ দেখেন প্রতিটা পাখি বিগ সাইজের পাখি। এগুলো যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারে। লটিনো ককাটেল পাখিগুলো প্রতি জোড়া পাখি পালন এভিয়ারি থেকে মাত্র 3800 টাকা চাওয়া হচ্ছে। সবই হচ্ছে নিউ অ্যাডাল্ট, বয়স 7 থেকে 8 মাসের মধ্যে হবে। আর এখানে ভি পাইট যেগুলো রয়েছে, ভি পাইট এগুলো নিতে চাইলে অনলি 5000 টাকা জোড়া। এগুলো কিন্তু সবগুলো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি, ঠিক আছে? কোনো নিউ অ্যাডাল্ট নাই এখানে, এগুলো সবগুলোই রানিং। যারা নিতে চাচ্ছেন আমার নাম্বারে যোগাযোগ করবেন 01993854522, এটা আমার মোবাইল নাম্বার। imo WhatsApp আছে, চাইলে সরাসরি ইমো WhatsApp এ নক দিয়ে আমাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন।